তোমার ঢেলে দেওয়া যেরকম আগে লেখা, কিন্তু তোমার এই প্রকাশ হলো ঠিক একই রকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এইটা লেখা, কিন্তু আল্লাহ নবুয়তের প্রকাশ করছেন। এইটা বললে আপনি চ্যালেঞ্জ দিয়ে 2 মিনিটে উড়ায় ফেলবেন, এত সস্তা নয়।
শায়েখ আহমদুল্লাহ তিনি তার বক্তব্যে ভুল করেন নাই।
40 বৎসর বয়সে আনুষ্ঠানিক নবুয়তের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। এই বিষয়টি একেবারেই সুস্পষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দুইভাবে প্রকাশ করেছেন। একটি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নবুয়তের সিদ্ধান্ত, আরেকটি হলো 40 বছর বয়সের পর থেকে নবুয়তের প্রকাশ।
যাকে তাকে আমলে নেওয়ার তো আমাদের দরকার নাই, ঠিক কিনা ভাই? সবার আগে আপনাদের মাসলাকের যারা শায়েখ ওই তাহকিকাত বইটা পড়ে তাদেরকে আগে গালিগালাজ করেন, আগে তাদেরকে কাফের ফতোয়া দেন, আগে নবী বিদ্বেষী তাদেরকে বলেন, তারপরে এদেরকে বলতে আছেন। যখন আপনার চশমার রঙে আশরাফ আলীকে আপনার চোখে ধরা পড়ে না, কিন্তু হালে ধরা পড়ে, তখন বোঝা যায় এই চশমা ধান্দাবাজির চশমা, প্রতারণার চশমা, ঘৃণা ছড়ানোর চশমা, ঠিক কিনা? তার ঘরনার মধ্যে কিছু ব্যক্তি আছেন আল্লাহ যাদেরকে এলমি কিছু যোগ্যতা দিয়েছেন,
এখন এরা কি ছড়াইছে যে আমি আসলে জুমা পড়াই না, এই যে মাইক্রোফোন, এগুলো নাকি আমার কেনা মাইক্রোফোন, এগুলো রাত্রেবেলায় আমি নিয়ে এসে এখানে ফিটিং করে তারপর আমি নাকি ওয়াজ করি। এই যে আপনারা যে আমিন বললেন, এটা কি ফেরেশতা এসে বলে গেল না আপনারা বললেন?
এখন ওই মসজিদের মেহরাবে জুম্মা সার ওই রাত্রে 2টা 3টার পরে অনেকগুলা বুম বাইন না ক্যামেরা একটি লাগা, ওই অনেকগুলা কিনে আনছে এরকম 20-25টা আইন এইভাবে মসজিদের ভিতরে লাগায় সবাই যখন ঘুমায় জায়গা দেখবেন একদিনে দুই দিনে এর বক্তব্য 1.5 মিলিয়ন 2 মিলিয়ন।
তাহেরি মামা, আপনি এত হিংসুটটা কেন? আপনি কি কখনোই শুধরাবেন না? আপনার ভিতরে হিংসায় ভরপুর। এত হিংসা করা কি ভালো মামা? তাহেরি মামা ভালো হয়ে যান না, মরবেন তো একদিন, মরবেন না? আল্লাহকে ভয় করেন, বুঝছেন মামা? ওনাদের ভিডিও 1 মিলিয়ন, 1.5 মিলিয়ন, 2 মিলিয়ন, 10 মিলিয়ন হোক, তাতে আপনার কি সমস্যা বলেন? আপনার চুলকানি হয় কারণ আপনার ভিডিও তো ভিউ হয় না, আর আপনার ইচ্ছে সবসময় আপনি ভাইরাল হয়ে থাকেন। আর আপনি একবার চিন্তা করে দেখেন তো, আপনি যেই ব্যাপারগুলো নিয়ে ভাইরাল হন, কোনো ভালো বিষয় কিন্তু ভাইরাল হন না। সবসময় তর্ক বিতর্ক, হাসি, জোকারি ভিডিও যেগুলো আপনার বক্তব্য, ওগুলো নিয়ে আপনি সবসময় ভাইরালে থাকেন। এগুলো ঠিক না মামা।
যেখানে আল্লাহ জিকিরকে আস্তে করে করতে বলেছেন, রসুলুল্লাহ সাহাবী সকল সালাফ আস্তে করেছেন, সেখানে শান গাওয়ার নামে, গান গাওয়ার নামে রং তামাশা, ফাজলামি, ভণ্ডামু।
লাইলির প্রেমে পাগল গো হইয়া মগ্ন গেছে মা আতাল হইয়া গো প্রেমের প্রাণ হারায়, প্রেমের বিষে প্রাণ হারায়।
এই মঞ্চটাকে যারা ইসলাম মানে না, যারা নাস্তিক, যারা ইসলাম বিদ্বেষী, যারা কম ইসলাম প্র্যাকটিস করে, তাদের কাছে দাওয়াত দিতে গেলে তারা তখন উদাহরণ দেয় যে এইগুলো কি ফাজলাম তেরিমা ইসলাম, এইগুলাও নাকি ইসলাম, অথচ তারা বলছে ইসলাম। তো আপনারা আপনাদের এই ছেলেটাকে থামাতে পারেন না, একটু বুঝাতে পারেন না, একটু ঘরে নিয়ে কান মলাদের টাইট দিতে পারেন না যে তোমার কারণে রঙ্গমঞ্চের এই খেলাটা যেভাবে জমায় উঠছো এটা আসলে ইসলাম নয়।
ফেসবুকে যা পাবেন সেটাই বিশ্বাস করবেন না। সকালে ওনার একটা ছবি ব্যবহার করে আজকে যে উনি নাকি ক্ষমা চাইছে কোনো একটা বিষয় নিয়ে, আসলে উনি ক্ষমাই চান নাই।